মোটর পার্টসের দোকানে যন্ত্রাংশ চুরির অভিযোগ, থানায় দায়ের হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই গ্রেপ্তার চোর। আবারও জয়পুর থানা পুলিশের বড় সাফল্য। গত পরশুদিন বাঁকুড়া জয়পুর ব্লকের জয়পুরের কালীমাতা মেশিনারি দোকান থেকে চুরি হয়ে যায় যন্ত্রাংশ। অভিযোগ দায়ের করে জয়পুর থানায়। চুরি হয়ে যাওয়ার কয়েক ঘন্টার মধ্যে জয়পুর থেকে গ্রেপ্তার চোর। জানা যায়, বেশ কয়েকদিন ধরেই জয়পুরের বিভিন্ন এলাকা থেকে চুরি হয়ে যাচ্ছিল বিভিন্ন জিনিস, আর সেই সুযোগটাই কাজে লাগিয়ে দোকান বন্ধ থাকায় দুপুরের সময় দুটি ইঞ্জিন ভ্যানের মেশিন পড়েছিল দোকানের সামনে। একটি অচেনা টোটো গাড়ি করে এসে নিয়ে পালিয়ে যায়, এমনটাই সিসিটিভিতে দেখা যায়। আর সেই সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত শুরু করে জয়পুর থানার পুলিশ। শুরু করে তল্লাশি। দুই অচেনা ব্যক্তি এলাকায় ঘোরাঘুরি করতে দেখে তাদেরকে দেখে পুলিশের সন্দেহ হওয়ায় আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়। আর জিজ্ঞাসা করতেই কথার মধ্যে অসঙ্গতি মেলাই গ্রেপ্তার হয় চোরকে। স্বীকার করে নেয় চুরি যাওয়া সামগ্রী তারাই এলাকা থেকে চুরি করেছে। ওই দুই ব্যক্তির নাম শেখ বাবর, প্রমোদ সাইনি। দুজনের বাড়ি বিষ্ণুপুর ব্লকের বিষ্ণুপুরে বলেই জানা যায়। আজ ওই দুই অভিযুক্তকে পুলিশ রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার জন্য বিষ্ণুপুর মহকুমা আদালতে নিয়ে যায়। আপনাদেরকে দেখাবো সেই ছবি, আপনারা দেখতে থাকুন বিসিএন বাংলা।
চুরি হয়েছিল
ওই দুটো মেশিন এসে নিয়ে চলে গেছে। তো সিসিটিভির সাহায্যে দেখলাম, দুপুরবেলায় খেতে গেছি, খেয়ে এসে দেখি মেশিন দুটো নাই।
কিভাবে বুঝতে পারলেন?
এসে একটা চায়না হোন্ডা ছিল আর একটা টলি ভ্যানের চায়না ইঞ্জিন ছিল।
এটা কি মেশিন ছিল? আনুমানিক কত টাকা দাম হতে পারে সেটা?
তিরিশ বত্রিশ হাজার টাকা দাম।
দিয়ে তারা পেয়েছেন সেই জিনিসগুলো?
হ্যাঁ, থানাতে উদ্ধার করেছে। আমরা সিসিটিভি দেওয়ার পর থানাতে আছে, থানা থেকে নিয়ে আসতে হবে।
কোথা থেকে চোরগুলো এসেছিলো জানেন কিছু?
বলছে বিষ্ণুপুর শেখপাড়ায় ঘর, জিজ্ঞাসা করা হয়েছে।
শেখপাড়ায় ঘর।
হুম, দুজন ছিল টোটোতে।
কজন ছিল ওরা? টোটোয় করে চুরি হচ্ছে?
হ্যাঁ, টোটোয় করে অনেক জায়গাতেই চুরি হয়েছে, আমাদের এখানেও হয়েছে, তবে পরপর সব ধরা গেল।
আর কোথায় চুরি হয়েছে সেটাও?
আরও তো দু তিন জায়গায় ধনে বস্তা চুরি হয়েছে, এক জায়গায় জিরে বস্তা চুরি হয়েছে, দুটো ট্রাক্টরের ইয়ে চুরি হয়েছে, ওই ওই রিম।
আপনার দোকানে এটা কি দোকান? এটা
এটা মেশিন পার্টসের দোকান।
মেশিন পার্টসের দোকান।
হুম,
সামনে থেকে নিয়ে কোথায় রেখেছিলেন?
আর দুয়ারেতে নামানো থাকে প্রচুর মেশিন, এই তো দেখুন না নামানো আছে, এরকম সবাই কাজ করাতে আসে প্রতিদিনই। হঠাৎ দুটো মেশিন ছিল, দুটোই নিয়ে চলে গেছে। না হলে তো আটটা দশটা করে মেশিন সবসময় নামানো থাকে। দুপুরে খেতে যাই আমি, দুটোর পর যাই, চারটের মধ্যে আসি।
কবে হয়েছে আপনার চুরিটা?
আর তিন দিন আগে।
তিন দিন আগে। থানায় অভিযোগ করেছিলেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি।
ধরা পড়েছে চোর?
হ্যাঁ, চোর ধরা পড়েছে।
স্বীকার করেছে?
হ্যাঁ, স্বীকার করেছে।
আপনি এখন পর্যন্ত মালগুলো রিকভারি করেছেন না এখন কিছু হয়নি?
না, থানাতেই আনা আছে, থানা থেকে এবার রিকভারি দিবে স্যাররা।
আপনার নাম?
আমার নাম রাজকুমার লোহ, জয়পুর।
কি নাম এটা? ঠিক আছে।